এই বছরে মকর কি কি রেজলিউশন পরিকল্পনা করতে পারেন, অ্যাস্ট্রোলজিক্যালি কি কি রেজলিউশন হওয়া উচিত। নমস্কার, জয়শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের অনুষ্ঠানে। আজকে আলোচনা করব আমরা যে রাশিটিকে নিয়ে, রাশিটি মকর। আর মকর রাশির জাতক জাতিকাদের দু হাজার ছাব্বিশ একটা বছর। এই বছরে মকর কি কি রেজলিউশন পরিকল্পনা করতে পারেন, কোন কোন রেজলিউশন পরিকল্পনা করা মকরের জন্য ভালো হতে পারে, বা মকর কিভাবে আগামী দিনে পথ চলার পরিকল্পনা করবেন, অ্যাস্ট্রোলজিক্যালি কি কি রেজলিউশন হওয়া উচিত। দেখুন, এটা ঠিক যে প্রত্যেক বছর অনেকেই যারা একটু সচেতন তারা কিছু পরিকল্পনা করে যে এই বিষয়গুলো এবছর করতে হবে। কিছু তো ঠিক হয়, কিছু হয় না, এটা স্বাভাবিক। কিছু ইচ্ছা পূরণ ঘটে, আবার কিছু ক্ষেত্রে ইচ্ছা পূরণটা কিন্তু সেইভাবে ঘটে না। এটা খুব গুরুত্বপূর্ণ। এখন প্রশ্ন হলো, আদতেও দু হাজার ছাব্বিশে মকর কি তার ইচ্ছা পূরণগুলো করতে পারবে? যেভাবে মকর ভাবছেন, যেভাবে মকরের ইদানিংকালের ইউনো পরিকল্পনাগুলো চলছে, সেই পরিকল্পনাগুলোকে আদতেও মকর কতটা বাস্তবায়ন করতে পারবেন, এটা কিন্তু বোঝার, এটা কিন্তু জানার। আমি আপনাকে খুব দায়িত্ব নিয়ে কয়েকটি কথা আজকে জানাতে চাই, দায়িত্ব নিয়ে কিছু কথা আমি আপনাদের বলতে চাই যে মকরের নতুন বছরের রেজলিউশন ঠিক করতে হবে এবং আগামী বছর কিছু বিষয় সহজে ঘটবে, তবে কিছু বিষয় ঘটানোর জন্য বা কিছু বিষয়ে অ্যাচিভ করার জন্য আপনাকে কিন্তু স্ট্রাগল করতে হবে, সংঘর্ষ করে ছিনিয়ে আনতে হবে কিছু কিছু বিষয়। That's for very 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 confirm. মকরের রেজলিউশনের সবার প্রথম যদি আপনি বলেন যে দাদা কোনটা নোট করা উচিত, তাহলে আমি বলবো মকরের হেলথ, অর্থাৎ স্বাস্থ্য। মকরের হেলথ নিয়ে এর আগেও আমরা যথেষ্ট ডিস্টারবেন্স পেয়েছি, যদিও মানসিক হেলথ নিয়ে মকরের সমস্যাটা শারীরিক হেলথের তুলনায় কিন্তু বেশি। মকর যতটা না মানসিকভাবে কষ্ট পান, সেটা যেন অন্য সমস্ত বিষয়কে ছাপিয়ে যায়। অ্যাকচুয়ালি একজন ব্যক্তি বা একজন জাতিকা যে সারাদিন কাজ নিয়ে ভালো থাক, কাজ নিয়ে থাকতে ভালোবাসেন, তার স্বজনদের সাথে হয়তো সে ততটা কোলাবোরেশন করতে পারে না তার কর্মব্যস্ততা বা অন্যান্য কিছুর জন্য, কিন্তু হ্যাঁ তাদের উপস্থিতি তো তার অনেক পছন্দের।
মকর রাশি কোথাও যেন গিয়ে নতুন বছরের রেজলিউশনে এটা রাখুন যে আপনার হেলথের জন্য, আপনার মেন্টাল হেলথের জন্য আপনাকে রেগুলার বেসিসে কিন্তু একটা সময় দিতে হবে। যে সময়ে আপনি একটু রেস্ট নিলেন, আপনি কিছু স্কিল ওরিয়েন্টেড কাজ করলেন, নিজেকে খুশি করা যায় এমন কোনো কাজের সাথে যুক্ত হলেন, that is important. মকর কাজের জন্য করে, পরিবারের লোকজনদের জন্য অনেক কিছু তারা পরিকল্পনা করেন, কিন্তু নিজের জন্য যে পার্সোনাল স্পেস রাখতে হয়, ইউনো, নিজের জন্য যে সময়কালটা আমাদের প্রত্যেকের রাখা উচিত, সেই সময়কালটা হয়তো অনেক ক্ষেত্রে মকর রেখে উঠতে পারেন না, বা অনেক ক্ষেত্রে মকরের সেই জায়গাটাকে ইউজুয়ালি অ্যাকসেপ্ট করা হয় না। দেখুন, আমি পার্সোনালি বিশ্বাস করি যে সমস্ত মকর রাশির জাতক জাতিকাদের এরকম কোনো অবস্টাকল আছে, এরকম কোনো সমস্যা আছে যে আপনি হাজার রকম চেষ্টা করেও আপনার কোথাও যেন গিয়ে মনের শান্তিটা আসছে না, তাই আগামী বছর দু হাজার ছাব্বিশের রেজলিউশনে মনের শান্তির জন্য চেষ্টাটুকু আপনাকে করতে হবে। এমনভাবে পথ চলার পরিকল্পনা করতে হবে যাতে আপনার মনের শান্তিটা বৃদ্ধিপ্রাপ্ত হয়। এমনভাবে পথ চলার পরিকল্পনা করতে হবে যাতে আপনি কিছুটা মাইন্ডের দিক থেকে, মনের দিক থেকে রিল্যাক্সে থাকতে পারেন। আর আমি মনে করি এর সম্ভাবনাটা হিউজ। মনের শান্তি প্রাপ্তির সম্ভাবনা, মানসিক শান্তি পাওয়ার সম্ভাবনাটা হিউজ পরিমাণে রয়েছে মকর রাশির জাতক জাতিকাদের। গ্রাজুয়ালি আমরা দেখতে পারবো সেই শান্তি আপনার জীবনচক্রে আসবে। গ্রাজুয়ালি আমরা দেখতে পারবো সেই শান্তি আপনাকে প্রভাবিত করবে। গ্রাজুয়ালি আমরা দেখতে পারবো সেই শান্তি আপনার জন্য অলমোস্ট কিছুটা হলেও কিন্তু ভালো বা গ্রহণযোগ্য। তবে মকর রাশির জাতক জাতিকাদের বড় বড় কিছু সমস্যা আছে, যার মধ্যে দ্বিতীয় রেজলিউশনটা আমরা লিখছি, সেটা হলো প্রফেশন, কাজ। দেখুন, এটা তো ঠিক যে একজন উপযুক্ত ব্যক্তি সে যদি কাজহীন হয় তাহলে তার থেকে দুঃখের আর কিছু হতে পারে না। There are so many people, অনেকে আছেন যাদের রাশি মকর, তারা কাজ হারিয়েছেন কোনোভাবে, কাজের গতিটাকে হারিয়েছেন কোনোভাবে, প্রকৃতভাবে কাজের গতি প্রকৃতিটাকে ঠিকঠাক করতে পারছেন না, প্রকৃতভাবে কাজের ভাইবসটাকে ডেভেলপমেন্ট করতে পারছেন না। সো আমি মনে করি যে তাদের ইমপ্রুভমেন্টের জায়গাটা আপনারা তৈরি করতে পারবেন।
কাজের ভাইবস, কাজের গতি প্রকৃতির জায়গাটা আপনারা জীবনচক্রে অ্যাচিভ করতে পারবেন, and that is very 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 sure. So কাজ নিয়ে নিশ্চিন্তে থাকুন আপনি, কাজ নিয়ে কর্ম নিয়ে অত বেশি দুশ্চিন্তার দরকার নেই, কারণ দু হাজার ছাব্বিশে কাজের দিক থেকে আপনি হারবেন না। আপনার নতুন কর্মপ্রাপ্তির যোগ আছে, আপনার নতুন কিছু প্রাপ্তির যোগ আছে, আপনি কর্ম নিয়ে অনেকটাই স্যাটিসফাইড হতে পারবেন। Because আমি বিশ্বাস করি বহু মকর দু হাজার ছাব্বিশে নতুন চাকরি পাবেন। Because আমি বিশ্বাস করি বহু মকর রাশির জাতক জাতিকারা নতুন কোনো প্রফেশনে অ্যাটাচড হতে পারবেন। Because আমি বিশ্বাস করি বহু মকর রাশির জাতক জাতিকারা নতুন কোনো কর্মজীবন নিয়ে তরতর করে জীবনচক্রে এগোতে পারবেন। আর এটির সম্ভাবনা হিউজ পরিমাণে থাকছে। তার মানে আমরা যদি প্রপারলি কোনো চাকরির চেষ্টা করি মকর রাশির, প্রপারলি যদি কোনো বিজনেসের চেষ্টা করি মকর রাশির, প্রপারলি কোনো সেলফ প্রফেশনের চেষ্টা করি মকর রাশির, তাহলে সেই পরিকল্পনা আপনার কিন্তু দু হাজার ছাব্বিশে বাস্তবায়িত হবে। তবে এখানে লড়াইয়ের একটা জায়গা আছে। কি লড়াই? আপনি চাকরি পেলেন, কিন্তু চাকরিতে টিকে থাকার কিন্তু লড়াই আপনাকে করতে হতে পারে। কারণ মকর বিগত কয়েক বছর সব থেকে যে নেগেটিভিটিটা পেয়েছে সেটি হলো পলিটিক্স। অসম্ভব পলিটিক্স মকরকে যন্ত্রণা দিয়েছে, অসম্ভব পলিটিক্যাল ঝামেলা মকরকে কষ্ট দিয়েছে, অফিস পলিটিক্স। আপনি শান্তিপূর্ণভাবে চাকরি করবেন কি করে পারেননি এই কারণে অনেকেই, because আপনার শত্রু ছিল যে বস বা প্রথম দিকে যারা আপনাকে এত সহযোগিতা করতো তারা পরে যেন আপনারই বিরুদ্ধ আচরণ করতে শুরু করে দিলেন এবং আপনি রিয়েলাইজও করতে পারলেন না কেন। মকরের এই জায়গাটাতে স্ট্রাগল আছে। তাহলে দু নম্বর রেজলিউশন অ্যাবাউট your profession এবং এই স্ট্রাগল থেকে বেরোনো। প্রথম থেকে যখন আপনি কর্মজীবন করছেন কারোর সাথে অতিরিক্ত ডিপ রিলেশনশিপ তৈরি করবেন না। প্রথম থেকেই ডিপ রিলেশনশিপ তৈরি করার দরকার নেই। ধীরে ধীরে যেমনভাবে গ্রাজুয়ালি সম্পর্ক ভালো হয় তেমন হোক, তারপরে বাকিটা ভাবা যাবে যে আদৌ আরো ডিপ দরকার নাকি এভাবেই চলবে। প্রথম থেকে যদি আপনি ডিপ রিলেশনশিপ তৈরি করে ফেলেন তাহলে তো সমস্যা, পরে গিয়ে বাদ দেওয়া যায় না। এটা মকরের বড় সমস্যা। প্রথম থেকে আপনি এক্সট্রা খেটে দেন তাহলে তো সমস্যা। তাহলে প্রথম থেকে এক্সট্রা খেটে দেওয়া যাবে না, বেগার খেটে দেওয়া যাবে না। যেমন উচিত বাকি সবাই যেমন দিচ্ছেন আপনিও ততটা দিন, আপনিও ততটা করুন, কোনো সমস্যা তো তাতে নেই। মকরের আমি উল্লেখযোগ্য বিষয় দেখলাম এডুকেশন। পঁচিশে এডুকেশনাল প্রবলেম হয়নি এমন মকরের সংখ্যা খুব কম।
মকরের ম্যাক্সিমাম জাতক জাতিকারাই বলবেন হ্যাঁ দাদা সফলতা এসছে, কিন্তু বাধা ছিল। তাই তো নতুন বছরের রেজলিউশনে এই জায়গাটা নিয়ে আমাদের একটু বেশি ভাবতে হবে, এই জায়গাটা নিয়ে আমাদের ভাবতে হচ্ছে যাতে মকর অ্যাটলিস্ট প্রফেশনাল স্টেবল হতে পারেন, যাতে মকর অ্যাটলিস্ট প্রফেশনাল জায়গায় যেমন সাউন্ড হচ্ছেন তেমনই তার এডুকেশনাল জায়গায় যেন সাউন্ড হতে পারে। আর একটা হাই প্রবাবিলিটি রয়েছে মকরের এডুকেশনাল প্রবলেম থেকে বেরিয়ে বেটার কোনো একটা জায়গা শুরু করার। ম্যাক্সিমাম প্রবাবিলিটি থাকবে মকর রাশির জাতক জাতিকাদের এডুকেশনাল প্রবলেম থেকে বেরিয়ে বেটার একটা জায়গায় নিজেদেরকে রিপ্রেজেন্ট করার, এবং আমি মনে করি এর সম্ভাবনা হান্ড্রেড পারসেন্ট রয়েছে। যদি প্রপারলি আপনি একটু পরিকল্পনা করেন তাহলে আমি মনে করি আপনার পরিস্থিতিটা অনেক ভালো দিকে যাবে। তো সবার প্রথমে প্রপারলি একটু পরিকল্পনা করতে হবে যে আপনার উন্নতিটা আছে, আপনার ডেভেলপমেন্টটা আছে, পর্যায়ক্রমিকভাবে আপনি একটি পজিটিভিটির দিকে নিজেকে নিয়ে যেতে পারছেন, আর সেই চেষ্টাটাই যদি আপনি থাকেন সার্থকতা পাবেন। তবে দু হাজার ছাব্বিশে বহু মকর রাশির জাতক জাতিকারা তারা প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবেন। অনেকে জয়েন্ট দেন, তাই না, নিট বলে এখন, অনেকে অন্যান্য ধরনের এন্ট্রান্স এক্সামিনেশনগুলোতে বসেন। তো এই যে নিট বা জয়েন্ট, হ্যাঁ, বা যে কোনো ধরনের ভালো কলেজে অ্যাডমিশন নেওয়ার জন্য কেউ এমবিএ করবেন তাতেও ক্যাট দিতে হবে, ভালো কলেজে অ্যাডমিশনের জন্য র্যাঙ্ক দরকার। তো এই ভালো কলেজগুলোতে অ্যাডমিশনের জন্য যারা চেষ্টা করছেন মকর রাশির ক্ষেত্রে দু হাজার পঁচিশ আপনাকে হয়তো ততটা অ্যাকসেপ্ট করেনি অ্যাডমিশন রিলেটেড ম্যাটার। আমি মনে করি দু হাজার ছাব্বিশে অবশ্যই রেজলিউশনে রাখুন, অ্যাডমিশন করতে হবে, নিজেকে সেই জায়গায় নিয়ে যাওয়ার জন্য পড়াশোনাটা সেইভাবে করুন। দিন শেষে আমি কিন্তু মনে করি আপনার এই সফলতাটা আপনি পাবেন। দিন শেষে আমি কিন্তু মনে করি আপনার এই সাকসেসের জায়গাটা আপনি কিন্তু লক্ষ্য করতে পারবেন। একটা হাই প্রবাবিলিটি থাকবে এই ধরনের ম্যাটারে সাকসেসফুল হওয়া, একটা হাই প্রবাবিলিটি থাকবে এই ধরনের ম্যাটারে নিজেকে বেটার একটা জায়গায় অ্যাচিভ করা, এবং আমি মনে করি এই অ্যাচিভমেন্ট আপনার ক্ষেত্রে পসিবল, এই অ্যাচিভমেন্ট আপনি করতে পারবেন। এডুকেশনাল অ্যাচিভমেন্ট ছাব্বিশে মকরের আছে, বেশ কিছু ক্ষেত্রে আছে, শুধুমাত্র স্কুল বা কলেজের এডুকেশন নয়, যে কোনো প্রবেশিকা অর্থাৎ এন্ট্রান্স এক্সামিনেশন রিলেটেড ম্যাটারেও যে আপনি নিঃসন্দেহে এগিয়ে থাকবেন এটা নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহ বা ডাউট আমার নেই, হান্ড্রেড পার্সেন্ট নেই। মকরের পরেরটা কিন্তু ইন্টারেস্টিং, সেটি হচ্ছে ম্যারেজ লাইফ। দেখুন, সবাই বিবাহিত মকরের নন, কিন্তু অনেক বিবাহিত জাতক জাতিকারা তাদের বিবাহিত জীবনটা যেন খাদের মুখে দাঁড়িয়ে আছে, মানে আরেকটুখানি হলেই পড়ে যাবে, আরেকটুখানি হলেই ম্যারেজ লাইফটা এন্ড হয়ে যাবে। দেখুন, কিছু কিছু ক্ষেত্রে আপনার দোষ ত্রুটি ছিল, you have to accept that. তবে আমি এটা কখনোই বলবো না যে সব ক্ষেত্রে আপনার দোষ ত্রুটি ছিল। কিছু কিছু ক্ষেত্রে আপনার দোষ ত্রুটি ছিল, সেই দোষ ত্রুটিটা আপনাকে জ্বালিয়েছে, সেই দোষ ত্রুটিটা আপনাকে ভুগিয়েছে। আমি মনে করি যারা এই দোষ বা ত্রুটি নিয়ে ভুগেছেন এতদিন, কোনো না কোনোভাবে দোষ ত্রুটির কারণে একটা সেপারেশন এসেছে, কোনো না কোনোভাবে দোষ ত্রুটির কারণে একটা দূরত্বের জায়গা তৈরি হয়েছে, একটা ডিস্ট্যান্স তৈরি হয়ে গিয়েছে। এই জায়গাটাকে না সঠিকভাবে অ্যাক্ট করতে হবে, সঠিকভাবে বুঝতে হবে যে সত্যিই কি দূরত্ব তৈরি হলো এবং কারণটা কি ছিল। You have to find that. আমি মনে করি বেশ কিছু ক্ষেত্রে মকরের এই জায়গাটা ইম্পর্টেন্ট, ম্যারেজ লাইফটাকে পুনরুদ্ধার করার, ইভেন রিলেশনশিপ লাইফের ক্ষেত্রে। মকর রাশি জাতক জাতিকারা রিলেশনশিপটাকে নিয়ে সিরিয়াস, কিন্তু সেই সিরিয়াসটা প্রদর্শন করতে পারছেন না। আপনি যদি আপনার সিরিয়াসনেসটাকে প্রদর্শন করতে না পারেন, বিপরীত মানুষটি ভুল বুঝবে, এটা স্বাভাবিক। সো আপনাকে এই জায়গাটা আরেকটু সিরিয়াস হতে হবে, যাতে আপনি প্রদর্শন করতে পারেন। তাহলে আপনার রিলেশনশিপ লাইফ, তাহলে আপনার ম্যারেজ লাইফ ঠিক হবে। অনেকের ক্ষেত্রে একটা হাই প্রবাবিলিটি রয়েছে তাদের রিলেশনশিপ লাইফ, তাদের ম্যারেজ লাইফ ঠিক হওয়ার। তবে স্ট্রাগল কিন্তু মকরের ছাব্বিশেও আছে। তবে স্ট্রাগল করে যদি ভালো কিছু পাওয়া যায় না, তার থেকে স্বস্তির আর তার থেকে শান্তির বোধহয় পৃথিবীতে কিছু নেই। I believe, আমি বিশ্বাস করি মকর স্ট্রাগল করবেন, সেটা যেমন সত্য, তেমনই স্ট্রাগল করার পর তার সাকসেস রেট বৃদ্ধিপ্রাপ্ত হবে, এটাও কিন্তু সত্য। একেধারে তার স্ট্রাগল এবং একেধারে তার স্ট্রাগল থেকে সাকসেস, দুটো বিষয় রবির বছর, আপনার অষ্টমপতির বছর, যে কারণে চেঞ্জ আছে, পরিবর্তন আছে। There are so many things waiting for you, but সব কিছু আপনার জন্য নেগেটিভ নয়, কিছু কিছু জিনিস আপনার জন্য অনেক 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 বেটার। সো দু হাজার ছাব্বিশকে আমরা আরও বেটার করব, আরও ডেভেলপমেন্ট করব, রেজলিউশনগুলোকে ঠিকঠাক করে নোট করব এবং সেই রেজলিউশন অনুসারে অ্যাচিভ করার জন্য আমাদের প্রচেষ্টা থাকবে। আমরা প্রচেষ্টায় জয়যুক্ত হব বা সফল হব, এতটুকু ধারণা রাখা যেতে পারে। ভালো থাকুন আপনি, আপনার ইষ্ট আপনার সহায় হোক, শ্রী গণেশ আপনার সহায় হোক। জয় শ্রী গণেশ।